পারিবারিক বিষয়ে চিত্রার কিছু রোষ কমতে পারে। চিত্রা নক্ষত্রের আগে অসাবধানতাবশত কিছু কাজ করে ফেলেছেন, কিছু ভুল। স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের পলিটিক্স থেকে শুরু করে অন্যান্য বিষয়ে সাকসেস রেট বাড়ছে। পারিবারিক কলহ বিবাদ থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবে। কোনো না কোনোভাবে এই যে পাজেলড হয়ে যাওয়া এবং পাজেলড হয়ে গিয়ে একটা ভুল ডিসিশন নেওয়া, এটা কিন্তু তুলা। নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব না তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে। আজকের এপিসোড তুলার জাতক জাতিকাদের নিয়ে চলবে এবং খুব বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। প্রাসঙ্গিক কিছু বিষয় আমার মনে হয় দেখা দরকার এবং যার মধ্যে অর্থ তো আলোচনা করতেই হয়। তুলা রাশির হেলথ এ মাসে কিন্তু মধ্যম, খুব খারাপ কিছু তো দেখলাম না, আমার অবজারভেশন নেই খুব খারাপ কিছুতে আপনাদের। তবে ক্রনিক প্রবলেমে হালকা একটু ছোটাছুটি করতে হতে পারে, একটু ডক্টর কনসালটেশন বা মেডিকেশন এগুলোর একটু প্রয়োজন হতে পারে কুড়ি তারিখের পর। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মধুমেহ থেকে শুরু করে অন্য কোনো ক্রনিক বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের কিছু না কিছু ভাবে পজিটিভিটির জায়গা কিন্তু জীবনচক্রে আসে। তুলার একটা অগ্রগতি বা সাকসেসফুল হওয়ার অগ্রগতি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারবো, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির আমি লক্ষ্য করলাম তাদের আর্থিক বাতাবরণটা খারাপ। পাঁচ দিন ভালো থাকেন, দশ দিন আর্থিক ভাগ্যটা ডিস্টার্ব, পাঁচ দিন আবার ভালো চলে, তারপরে আবার দশ দিন আর্থিক ভাগ্যটা ডিস্টার্ব। আর এরকম করে তুলা যেন একটা ভয়াবহ নেগেটিভ অভিজ্ঞতা বারবার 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 লাভ করছে। তুলা রাশি ভয়াবহ নেগেটিভ অবস্থা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারছেন না। আর্থিক বাতাবরণটা খুব ডিস্টার্ব আপনাদের অনেকের। দু হাজার পঁচিশের ডিসেম্বরে অ্যাটলিস্ট আর কি ঠিক হবে হবে না পরের কথা, বাট আপনার আর্থিক বাতাবরণের ক্ষেত্রে যে আপনি অনেকটাই অগ্রসর হতে পারবেন, আর্থিক বাতাবরণের ক্ষেত্রে আপনি যে অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি।
দু হাজার পঁচিশে। অ্যাক্টিং প্রফেশনে যারা আছেন খুব ভালো সময়, পলিটিক্সে যারা আছেন খুব ভালো সময়, যারা যুক্ত রয়েছেন ডিফেন্স লাইনে খুব ভালো সময় তুলার ক্ষেত্রে। তুলার যারা যুক্ত রয়েছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিংয়ের সাথে বা আরও অন্যান্য বিষয়বস্তুগুলির সাথে যারা অ্যাটাচ রয়েছেন, তারা কিন্তু খুব ভালো প্রভাব জীবনচক্রে পাবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তবে সব কিছুর জন্য না চেষ্টা দরকার, সঠিক প্রচেষ্টা দরকার। চেষ্টা প্রচেষ্টা ছাড়া আমরা লাইফে কোনো একটা নির্দিষ্ট জায়গায় নিজেদেরকে স্টেবল করতে পারি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের রিলেশনশিপটা ডিস্টার্বড, রিলেশনশিপটা ঠিক জায়গায় নেই, রিয়েলাইজ করছেন রিলেশনশিপ নিয়ে নানা রকমের অসন্তোষ, জটিলতা, যন্ত্রণা, এই জায়গাগুলো যাদের বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, দেখবেন রিলেশনশিপের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের বাতাবরণ, ইমপ্রুভমেন্টের জায়গা, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসবে বা আসার সম্ভাবনা দেখছি। রিলেশনশিপটা ওকে থাকবে, পারিবারিক হোক, সাংসারিক হোক, পার্সোনাল হোক, রিলেশনশিপ শুভ তুলার। তুলার আর্থিক বাতাবরণ পজিটিভ, তুলার কিছু লাইবিলিটিস থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, তুলার কিছু বন্ধু ভাগ্য থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, বন্ধুভাগ্যের নেগেটিভিটি থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। অনেকে বিবাহ করতে চাইছেন, সেখানে স্টেবল হতে পারছেন না। বিবাহ সংক্রান্ত বিষয়ে নানা রকমের নেগেটিভিটি, নানা রকমের দুশ্চিন্তার অবকাশগুলো আপনি বারবার বারবার পাচ্ছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি। আর তুলা রাশির এই জায়গাটা নিশ্চিতভাবেই শুভ। তুলা রাশির আমি আরও একটা বিষয় অবজার্ভ করলাম, সেটি হলো তার ফলস অ্যালিগেশনস বা দোষারোপ। তুলা রাশিকে সবাই দোষারোপ করে, অনেক ক্ষেত্রে তুলা রাশির জীবনে ফলস অ্যালিগেশন আসে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে দোষারোপকে অ্যাকসেপ্ট করা যায়, কিছু কিছু ক্ষেত্রে করা যায় না। তুলা রাশির জীবনচক্রে যেভাবে বারংবার দোষারোপ আসছে, তুলা একটা সাডেন টাইমের পর তো আরও বেশি পাজেলড হয়ে যেতে পারে, এবং কোনো না কোনোভাবে এই যে পাজেলড হয়ে যাওয়া এবং পাজেলড হয়ে গিয়ে একটা ভুল ডিসিশন নেওয়া, এটা কিন্তু তুলার ক্ষেত্রে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আমি বহু ক্ষেত্রে লক্ষ্য করছিলাম যে কারণে হোক অকারণে হোক তুলা কিন্তু বারবার নিজেদেরকে পাজেলড করে ফেলছেন এবং সেই জায়গা থেকে প্র্যাকটিক্যালি বলতে গেলে বেরোতে পারছেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিচ্ছি যে আপনার পজিটিভ জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অগ্রগতি হবে। ল লিটিগেশনেও যদি থাকেন সেখান থেকেও উন্নতি জায়গাটা দেখতে পারবেন।
তুলা রাশির বেশ কিছু বিজনেসে আমরা অগ্রগতি দেখতে পারব। মনের মানুষ প্রাপ্তির সম্ভাবনা তুলার আছে, মনের মানুষ বা কাছের মানুষ প্রাপ্তির সম্ভাবনা আছে। অনেক সময় দেখবেন জীবনচক্রে প্রপার মানুষ আমরা পাই না, একটা কোথাও যেন গিয়ে দরকার না, একটা প্রপার মানুষ দরকার, একটা ভালোবাসার মানুষ দরকার, একটা কাছের মানুষ দরকার। তুলার ক্ষেত্রে এই কাছের মানুষ, ভালোবাসার মানুষের বড় অভাব। হাজার চেষ্টা করেও তুলা যেন এই কাছের মানুষ, ভালোবাসার মানুষগুলোকে পায় না। আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এই কাছের মানুষকে পাচ্ছেন না, ভালোবাসার মানুষকে পাচ্ছেন না, এত শত unstability about your relationship, about your bonding, about your friendship, আমি ব্যক্তিগতভাবে মনে করি তুলার ক্ষেত্রে এই জায়গাগুলো ইমপ্রুভ। তবে সব নক্ষত্র সেম ফলাফল পাবেন না। তুলার অনেকে সাউন্ড ইঞ্জিনিয়ারিং করতে চাইছেন, অনেকে চাইছেন একটু ইনোভেটিভ আইডিয়াস নিয়ে কিছু করতে। আমি বললামও প্রথম দিকে যে যারা ক্রিয়েটিভ, যারা সেলফ প্রফেশনাল, যারা অ্যাক্টিং লাইনে আছেন, অন্য যে কোনো আদার্স প্রফেশনের সাথে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো আমরা যদি প্রপারলি একটু এনথু রাখতে পারি, ধৈর্য রাখতে পারি, আমাদের পজিটিভ জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের ডিসেম্বরে তুলা রাশির তিন নক্ষত্র তিন ধরনের ফল পাবে। চিত্রা নক্ষত্রের কর্মযোগ শুভ। চিত্রা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা আমার মনে হয় অনেক বৃদ্ধিপ্রাপ্ত হবে। পারিবারিক বিষয়ে চিত্রার কিছু রোষ কমতে পারে। চিত্রা নক্ষত্র এর আগে অসাবধানতাবশত কিছু কাজ করে ফেলেছে, কিছু ভুল কাজ হয়ে গিয়েছে, সেই কাজগুলো ধীরে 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 ইমপ্রুভ করতে পারে। চিত্রার এই জায়গাটা কিন্তু মাত্রা অতিরিক্ত শুভ। চিত্রা পরবর্তীকালে এই জায়গা থেকে আরও আরও বেটার ফলাফল বা পজিটিভ এক্সপেকটেশন আমি মনে করি আপনাদের ইমপ্রুভমেন্ট করে দেবে। চিত্রার গুরুজনের হেলথ ইমপ্রুভ হবে। চিত্রার পিতার জায়গাটা বেশ ভালো। পিতার যদি কোনো রকম শারীরিক সমস্যা ইস্যুজ এসেও থাকে, আমি মনে করি সেই জায়গাটা অনেক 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 বেটার হতে পারে। চিত্রা নক্ষত্রের যারা পারিবারিক থেকে শুরু করে অন্যান্য নানান প্রবলেমের মধ্যে রয়েছে, নানান ভোগান্তির মধ্যে রয়েছে, সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভ হবে। চিত্রার আর্থিক বিকশিত হওয়ার সংযোগটা দেখলাম। চিত্রার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো যে নতুন কোনো ইনোভেটিভ বিজনেস আইডিয়াস নিয়ে শুরু করছে।
এবং সেটা সাফল্যমণ্ডিত হবে। কিছু রিস্ক নিতে পারছেন না, একটা স্ট্রেস, একটা ভয়, অ্যাকচুয়ালি আননোন ফিয়ার থাকে না আমাদের একটা, সেই জায়গাটা চিত্রা প্রচুর পরিমাণে পাচ্ছেন। কারণ চিত্রা ছোটবেলা থেকেই দেখেছে তাকে সাপোর্ট করার মানুষের অভাব। কেউ এসে তার পিঠে হাত দিয়ে বলবে নে বাবা কর, এটা আমি আছি, এটা বহু চিত্রা জীবনে পাই। যে কারণে চিত্রার মধ্যে ভয় বেশি, দুশ্চিন্তা বেশি। এবং চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি কিছু ইনোভেটিভ কাজ করা যেতে পারে। নক্ষত্র স্বাতীর সময় মধ্যম, বিবাহ সংক্রান্ত বিষয়ে আমরা অন্যরকমভাবে পরিকল্পনাটা করব স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে সেই জায়গাটা তৈরি হবে যে নতুন বিয়ের ক্ষেত্রে, বিবাহ সংক্রান্ত বিষয়ে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি জায়গা পাবেন স্বাতী। স্বাতীর একটা বেটারমেন্ট হতে পারে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, নতুন চাকরি পেতে পারেন বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা, নতুন কর্মজীবনের সূচনা হতে পারে। ব্যবসায়িক বন্ধন থেকে শুরু করে সেলফ প্রফেশনাল একটা অপরচুনিটিস বা গ্রোথ দেখতে পারবেন বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা। প্রফেশনাল দিক থেকে পজিটিভিটির মাত্রাটা রয়েছে স্বাতীর। স্বাতী এই জায়গা থেকে গ্ল্যামার পাবেন। স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের পলিটিক্স থেকে শুরু করে অন্যান্য বিষয়ে সাকসেস রেট বাড়ছে। পারিবারিক কলহ বিবাদ থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবে। পারিবারিক কলহ বিবাদ থেকে ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে সচেতনতার মাত্রাটা অনেকটা বাড়বে। আর একটা কথা স্বাতী নক্ষত্রকে না বললে হয়তো বলা হবে, সেটা হচ্ছে স্বাতী নক্ষত্র কোনো না কোনোভাবে তার পুরনো কিছু সমস্যাকে যেটাকে জড়িয়ে আছেন ওতপ্রোতভাবে, সেই সমস্যা থেকে বেরোতে পারবেন। এটার কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আছে। বিশাখা এটা নয় যে শুধু শাখার সঙ্গে, বিশাখা সাপোর্ট শূন্য। বিশাখাকে হয় না যে ধরে বেঁধে একটা কাজ করানো, কেউ করায় না, সেই সাপোর্টটা বিশাখা কোনোদিন পায় না, যাকে রুট বলে দেবে। বিশাখা দেখবেন অ্যাকচুয়ালি নিজের মতোই প্ল্যান করে, নিজের মতোই করে, নিজের মতোই এগোয়। আর যখন একজন জাতক বা জাতিকা নিজের মতো এগোয় না, তখন তার ভুল ভ্রান্তির মাত্রাগুলো বেড়ে যায়। এটা বিশাখার ক্ষেত্রে আমরা বারবার দেখেছি। এই কারণেই কিন্তু বিশাখার লাইফের মধ্যে স্ট্রাগলটা বেশি থাকে। Nowadays if you ask me যে না কতটা ইমপ্রুভমেন্ট বিশাখার আগামীতে দেখছি, কতটা ডেভেলপমেন্ট হঠাৎ করে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আসতে পারে বলে মনে করছি, আমি মনে করি একটা হিউজ ডিফারেন্স আসবে, একটা হিউজ পজিটিভিটি বিশাখার আসবে। বিশাখা নিজেকে অনেক বেশি স্টেবল করতে পারে।
বিশাখা নক্ষত্রের চাকরির জায়গা ভালো থাকবে, ব্যবসার জায়গা ভালো, সেলফ প্রফেশনে আপস অ্যান্ড ডাউন থাকতে পারে। পাওনা টাকা এই সময় পাওয়ার সম্ভাবনা আছে, because আপনার আর্থিক ক্ষেত্রে অনিশ্চয়তার জায়গা কিন্তু অনেকটাই কমতে পারে। সো আর্থিক ক্ষেত্রে অনিশ্চয়তার জায়গা আপনার ধীরে ধীরে কমতে শুরু করবে। কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো যে পাওনা টাকাগুলো পেতে শুরু করবে। অফিস পলিটিক্স থেকে কিছুটা বেরোনোর যোগ রয়েছে, কিছু শান্তিপূর্ণ সহ অবস্থানের যোগ দেখতে পাচ্ছি। তো শান্তির জায়গা, স্বস্তির জায়গা একটা বিশাখা নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন। ওভারঅল বিশাখার ফ্যামিলি লাইফ কিছুটা বেটার। নতুন বিবাহর ক্ষেত্রে যারা অগ্রসর হতে চাইছেন ধীরে ধীরে এগোন, কিছু ভালো আপনার জন্য অপেক্ষা পড়ে রয়েছে, that's for very sure. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।